খুশির খবর হাওড়াবাসীর জন্য, মাত্র দশ মিনিটে সাঁতরাগাছি থেকে নবান্ন পৌঁছে যাবেন আপনি। সাত কিলোমিটারের ওভারব্রিজ হতে চলেছে হাওড়ায়। একশো সতেরো নম্বর জাতীয় সড়কে হতে চলেছে প্রায় সাত কিলোমিটার দৈর্ঘ্যের ব্রিজ, যা আগামী দিনে যানজটের ঝক্কি পোহাতে হবে না সাধারণ মানুষকে। হাওড়া সিটি পুলিশের ট্রাফিক এসিপি অতীন মুখার্জি এক অনুষ্ঠানে ব্রিজের বিষয়ে জানান, এখন যে কাজ চলছে এলিভেটেড সিক্স লেন করিডোরের, এটা মূলত সিক্স লেন করিডোর হবে মা ফ্লাইওভারের মতো। এই বিষয়ে প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, রাজ্যের মূল প্রশাসনিক ভবন নবান্নের পিছন দিক অর্থাৎ চ্যাটার্জি হাট থেকে ফ্লাইওভার শুরু হবে, শেষ হবে খেজুরতলায়। ব্রিজ তৈরির দায়িত্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। তিন বছর সময়সীমার মধ্যে এই ব্রিজ সম্পূর্ণরূপে শেষ করার কথা। পুজোর পরেই কাজে হাত দেওয়া শুরু হয়। এখন জোর কদমে কাজ চলছে। সাঁতরাগাছি স্টেশনের পর করতেই জাতীয় সড়কে তিনটি আন্ডারপাস হবে, একটি সাধারণ মানুষের চলাচলের জন্য, ছোট মাঝারি গাড়ি চলাচলের জন্য অপরটি। জানা গিয়েছে, এই মা ফ্লাইওভারের মতো ওভারব্রিজের নিচ দিয়েই বাস, বড় গাড়ি চলবে। ব্রিজের উপর দিয়ে ছোট গাড়ি চলবে। সাঁতরাগাছি নতুন বিল্ডিং এর সঙ্গে নতুন ব্রিজের সংযুক্তি হবে, ফলে যাত্রীরা সরাসরি ব্রিজের ওপর থেকে ছোট গাড়ি ধরতে পারবেন, যা পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী তিন বছর পর সাঁতরাগাছির চেহারাই পাল্টে যাবে। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে গাড়ির সংখ্যাও বাড়ছে। সাঁতরাগাছি পুরনো ব্রিজের উপর দিয়ে বর্তমানে সারা দিনে কয়েক হাজার গাড়ি চলাচল করছে। ব্রিজটিতে দুই লেন দিয়ে গাড়ি চলে, পণ্যবাহী থেকে সব ধরনের গাড়ি যাতায়াত করে। মাস কয়েক আগেই ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বহু পুরনো এই ব্রিজের স্বাস্থ্য খুব একটা ভালো না থাকার কারণে প্রশাসনের তরফ থেকে অল্প সংখ্যক করে গাড়ি ছাড়তে হয়। এর ফলে ভোগান্তির চরম নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষের। সাঁতরাগাছি জং স্টেশন থেকে দূরপাল্লার ট্রেনের যাত্রী, এমনকি নিত্য যাত্রীরাও বাস বা ছোট গাড়ি ধরতে আসতে হবে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে। এই রাস্তা সরাসরি বিদ্যাসাগর সেতুতে এবং হাওড়া ব্রিজে যুক্ত হচ্ছে, ফলে যাত্রীদের অনেক সুবিধা হবে। সকালের অফিস টাইম ও ফেরার সময় ভোগান্তি বাড়ে যাত্রীদের। এই ভোগান্তির হাত থেকে নিস্তার দেওয়ার জন্যই বিকল্প ভাবনা বাস্তব রূপ পেতে চলেছে। ব্রিজের কাজের জন্য রাস্তার অনেকখানি অংশ ছেড়ে দিতে হয়েছে, ফলে সংকীর্ণ জায়গা দিয়ে গাড়িগুলোকে চালাতে হচ্ছে। এর ফলে ধীর গতিতে গাড়ি চলছে, বাড়ছে যানজট। তাই যারা কোনা এক্সপ্রেসের রাস্তা ব্যবহার করতে চান, হাতে একটু সময় নিয়ে বাড়ি থেকে বের হলে অসুবিধা হবে না, এমনটাই এসিপি ট্রাফিক অতীন বাবু সকলের উদ্দেশ্যে জানান।
কতটা সুবিধা হবে?
অনেকটা মানুষের সুবিধা হবে। জ্যাম প্লাস লোকজন যাতায়াত করা, গাড়ি ঘন্টাকে ঘন্টা দাঁড়াতে হয়, সেটা দাঁড়াতে হবে না, পুরো একদম সোজা সুবিধা পেয়ে যাবে।
আর এই সাঁতরাগাছি ব্রিজটা অনেক পুরোনো,
আর সাঁতরাগাছি অনেক বহুত পুরনো,
মাঝে মধ্যে এই ব্রিজকে কাজের জন্য যখন বন্ধ রাখতে হয় তখন তো অনেকটাই অসুবিধা হয়।
অনেকটা অসুবিধা, মানে কুড়ি মিনিট করে কুড়ি মিনিট করে এদিক থেকে বন্ধ করে দেয়, ওদিক থেকে আবার কুড়ি মিনিট চালু করে।
প্রচুর মানে নাজেহাল হয়ে যায় মানুষ।
আবার ওদিক থেকে কুড়ি মিনিট, মানে পার ব্রিজটা পার করতে মিনিমাম কুড়ি
এখন তো মানুষের কাছে সময় কম, এখন তো মানুষের হাতে সময় কম,
অনেক সময় যায়।
থেকে পঁচিশ মিনিট টাইম লেগে যায়।
মানুষ দৌড়াচ্ছে। এই জায়গায় যদি রাস্তাতে সময় চলে যায় তাহলে নির্দিষ্ট কাজটা যেতে দেরি হয়ে যায়।
অনেক দেখছি তো, যা দেখছেন দু তিন বছর লেগে যাবে যা দেখছি। তাই একদম অনেক সুবিধা হবে মানুষের, অনেক সুবিধা হবে।
তবে হলে অনেকটা সুবিধা হবে।
গাড়ি, অ্যাম্বুলেন্স, মানে যে কোনো মানুষের প্রচুর সুবিধা হবে।
যেহেতু এখানে স্টেশন আছে, তাই এই জায়গাটায় অনেকটাই যানজট হয়, যেহেতু স্টেশন আছে।
প্রচুর যানজট হয়, প্রচুর যানজট হয়। মানুষ বেরোতে গেলে এই যে একটা লাইন ছাড়লে একটা লাইন বন্ধ থাকে, আর একটা লাইন চালু করে, মানে ব্রিজ হলে প্রচুর সুবিধা হবে মানুষের, প্রচুর উপকার হবে।